লালমোড়াম মাটির বেহাল রাস্তা থেকে মুক্তি পেল নবগ্রামের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাঝিগ্রাম, আদিবাসী পাড়া, আড়ুলিয়াডাঙ্গা, তালুয়া ডাঙ্গা সহ বেশ কয়েকটি গ্রাম। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ 20 বছরেরও বেশি সময় মাটির কাঁচা রাস্তার ওপর যাতায়াত করতে হতো গ্রামবাসীদের। লাল মোরাম উঠে গিয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। এলাকার মানুষের যাতায়াতের জন্য প্রায় কয়েক কিলোমিটার ঘুর পথে গ্রামে পৌঁছাতে হতো গ্রামের বাসিন্দাদের। বুধবার সেই মাটির 235 মিটার বেহাল রাস্তা পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে 9,46,000 টাকা ব্যয়ে ঢালাই রাস্তার কাজ শুরু করা হয়। কাজ শুরু হতেই খুশি গ্রামের বাসিন্দারা। এদিনের এই ঢালাই রাস্তা ফিতে কেটে নারকেল ফাটিয়ে উদ্বোধন করেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধান উত্তম মণ্ডল, উপপ্রধান সিরাজ শেখ এবং গ্রাম পঞ্চায়েত সদস্য সঞ্জয় সরেন, স্থানীয় অঞ্চল নেতৃত্ব ও গ্রামবাসীরা।
এখানে যে রাস্তাটা আজকে উদ্বোধন হচ্ছে, সেই রাস্তাটায় মূলত তিনটে গ্রামকে সংযুক্ত করেছে। এই রাস্তাটা অনেকটা শর্ট, যে পলসন্ডা মোড় থেকে মাঝিগ্রাম, মাঝিগ্রাম আদিবাসী পাড়া, এই পূর্বগ্রাম, এই যে রাস্তাটা হলো, এই রাস্তাটা এই মূলত এই তিনটে গ্রামকে একেবারে বহুত মানে উপকারের জায়গায় ফেলেছে, যাতে পলসন্ডা মোড় থেকে সহজে আসা যাওয়া আসা করতে পারে।
এটা কি ঢালাই হবে না পিচ রাস্তা?
এটা ঢালাই রাস্তা হবে।
এই যে
এসটি প্রকল্প থেকে হচ্ছে, এসটির যে ফান্ড, সেই ফান্ড থেকেই হচ্ছে। 235 মিটার ব্লকের তত্ত্বাবধানে হচ্ছে, পঞ্চায়েত সমিতি। আর 235 মিটার রাস্তা, 9,36,000 টাকার অ্যামাউন্ট।
আপনার দিন ধরে খারাপ ছিল কাকা?
অনেক দিন ধরে, প্রায় 15-16 বছর ধরেই খারাপ হয়েছিল। প্রথমে ওই লাল মোড়াম খানিক ফেলা ছিল, বসে সব কাদা হয়ে গেছিলো, লোকজন চলাফেরা কিংবা গাড়ি ঘড়ি যাওয়া খুব অসুবিধা হয়েছিল। তবে এখন দেখছি এই রাস্তাটা হওয়াতে আমাদের অনেকটা উপকৃত। তবে এটাই আমাদের একটা ধন্যবাদ।
কারা উদ্বোধন করলেন এটা?
নেতা ছিলেন ওই সমিতির সভাপতি, প্রধান, আরও অনেকে গ্রামের মানুষ অনেকেই ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে
আদিবাসী অধ্যুষিত এলাকা, আরুলিয়াডাঙ্গা এবং মাঝিগ্রামের মধ্যে সংযোগস্থলে যে যোগাযোগ কেন্দ্রবিন্দু, আমরা বিভিন্ন দিক থেকে লক্ষ্য করে দেখেছি এই রাস্তাটা যোগাযোগ হলে অনেক বহু দূর দূরান্ত ঘুরে এসে আমাদেরকে মাঝিগ্রাম আসতে হতো, কিন্তু এই রাস্তা যোগাযোগের ফলে আমরা খুব বাইপাস দিয়ে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে এই রাস্তাটা হলে পরে আমরা ঢুকতে পারবো। এই রাস্তার ফলে এলাকার বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম গ্রামের সঙ্গে যোগাযোগ হচ্ছে এবং আরুলিয়া, মাঝিগ্রাম, এদিকে পূর্বগ্রাম, এদিকে বিষ্ণুপুর, সমস্ত কেন্দ্রবিন্দু যোগাযোগ স্থল এই রাস্তা। এই রাস্তায় মূলত আমরা 235 মিটার রাস্তা, এই রাস্তায় 9 লক্ষ সামথিং রাস্তা, 9 লক্ষ সামথিং রাস্তা টাকায় রাস্তাটা হচ্ছে 9,36,000। এবং এই রাস্তার মধ্যে যে কন্ট্রাক্টররা মধ্যেখানে একটা সাঁকো ভেঙেছিল, সেটাও আপনার নিজের ব্যয়ে এবং এই মধ্যে থেকে আর তারা করছে। এই হচ্ছে।